ওই জায়গাটায় আমি যেটা বলেছি, অজাযুদ্ধে ঋষি সাধ্যে প্রভাতে মেঘ ডম্বর দাম্পত্যে কলহশ্চৈব বহু রম্ভে লঘু ক্রীড়া। অজাযুদ্ধে মানে কি? অজ শব্দের অর্থ হচ্ছে ছাগল। ছাগলের পাঁটায় পাঁটায় যখন যুদ্ধ লাগে, মারামারি লাগে, তখন দেখবেন যতখানি জোরে ধাক্কা মারে শিঙে, তার চেয়ে বেশি তোল করে। তোল জিনিসটা বুঝেন? মানে সে হয়তো 5 কেজি ধাক্কা মারবে আর 20 পা পিছবে দুটো পাঁটায়, এদিকে পিছবে একজনা, ওইদিকে পিছবে, পিছিয়ে পিছিয়ে এইবারে যে এমন জোরে আসবে আপনারা মনে করবেন বোধহয় কি হয় দেখ, ধাক্কাটা মারবে খুব ছোট করে, মানে একজনেরও শিং ভাঙবে না। চাণক্য পণ্ডিত ওই জন্য বলেছেন অজা যুদ্ধে, মানে ছাগলের পাটায় পাটায় যুদ্ধ লাগলে শিং ভাঙে না, কিন্তু মশিয়ে মশিয়ে যদি যুদ্ধ লাগে, সাড়ে সাড়ে যুদ্ধ লাগে, যতক্ষণ শিং না ভাঙবে ততক্ষণ ছাইবে না। তা ঘটনা হচ্ছে এ আমার এই মা গান্ধারী হয়েছে, শিং যতক্ষণ না ভাঙবে ততক্ষণ ছাইবে না।
বাহ, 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 বাহ।
আগে হ্যাঁ, সেই জন্য আপনারা বারে বারে আমাকে ঘরে গিয়ে বলছেন, আর আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা নিজে গিয়ে একবার বলুন কেন যে দাদা আপনি গানটা ছাড়ুন, কারণ তা লইলে মা গান্ধারী বুঝতে পারবে না আমার কথা, মনে করছি বোধহয় ও বোধহয় আমাকে ছোট করার জন্য বলবে। সেই জন্য আপনাদেরকে বলছি আপনারা গিয়ে বলুন যে আপনি গান ছেড়ে দেন, এবার ওনাকে দেন। তা আপনারা বলছেন না, না বললে আমাকে কি খালি ডাকাডাকি করছে। এইবার হচ্ছে ঋষি সাধ্যে, ঋষির কোনোদিন সাধ্য হয় না, কারণ সে তার তো মা বাবাই নাই, মানে সে তো সংসার ত্যাগ করে ঋষি হয়েছে। এবার সে যদি সাধ্য করে কাঁচা কাপড় পরে, তাহলে তার সাধ্যটা কেমন হবে? এবার হচ্ছে প্রভাতে মেঘ ও ডম্বুর, যেদিন সকালবেলায় গরম গরম করে মেঘটাকে ঘোর আকাশ হয়, আপনারা মনে করবেন বিরাট বর্ষা হবে, দেখবেন খানিক বাদে রোদে ফাটিয়ে দেবে। সকালবেলায় রাত ফর্সা বিয়েন ঘোর, সেবার হবে বর্ষা চোর, মানে সে বছর। আচ্ছা এবার শুনুন, বকেন না, বকেন না, এবার শুনুন। আরে ভালো মন্দ মিশিয়ে সবই করতে হবে। পশ্চিমবঙ্গে কত কবিয়াল আছে, কত কীর্তনী আছে, তাহলে আপনারা কেউ ভালো কেউ মন্দ, কারোর গান কোনো জায়গায় হৃদয়গ্রাহী হয়, কারোর গান অন্য জায়গায় হয় না। আমার গানই হয়তো অন্য জায়গায় অনেকে ভালোবাসেন না। আমি যখন ওই কটা মেয়ে উঠেছে ওদের সঙ্গে দুর্গাপুর আসানসোলে গান করতে যাই, তখন আমার গান কেউ শোনে না। ওই যে লাগিয়েছিল না এখনই, এখনই লাগিয়েছিল, ওই যে 100টা ছেলে মরেছে দেখে মনে হয়েছে কি লাগিয়েছিল, কি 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 যেন গানটা গাইল না, হ্যাঁ কি এখন একটা কি গাইছিল না, হ্যাঁ না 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 তুমি ভুল বুঝো না, আহা, যেন ঝাড়া আলকাপ করতেছিস। এ তো একসময় ছেলে মরেছে মনেই হচ্ছে না, মনে হচ্ছে তুই এখন ঠাকুচি। এই কৃষ্ণের সঙ্গে গান্ধারীর একটা সম্পর্ক আছে ঠাকুচি, বুঝলি? হ্যাঁ, মাথা ঠিক নাই মানে তাই বলে ওই ভুল বুঝো না, আমায় ভালোবেসো না। আহা, সে না বলছে, রাজুদ্ধে ঋষি সাধ্যে প্রভাতে মেঘ ডম্বর।
বাহ!
সকালবেলায় যেমন মেঘ ডাকে বর্ষা তেমন হয় না। আর দাম্পত্যে কলহ চৈব। মায়েরা এখানে বসে গান শুনছেন, কেউ বলতে পারবেন নিজের স্বামীর সঙ্গে ঝগড়া হলে কে মাঝখান থেকে কে মিটিয়ে দেয়, কে মেটায়?
হ্যালো, চেক। জয় নিতাই।
নিজে নিজেই মিটিয়ে দেয়।
জয় গৌর।
কেউ কেউ মেটাইতে দরকার হয় না। কোনো স্বামী স্ত্রী এখানে কেউ বলতে পারবেন, কোনো স্বামী হাত তুলে যে জীবনে আমার বউর সঙ্গে কোনোদিন ঝগড়া হয় নাই, কেউ বলে দেখি। কম বেশি সবারই হয়েছে। ভোলার বাবার সঙ্গে ভোলার মায়ের ঠুকুমুকু হয়েছে, 5 দিন কথাবার্তা নাই। 5 দিন পরে কি করেছে, কি করে ভাব হয়ে গেল, লাইটে সুইচটা অন্ধকার করে দিয়ে, সেটা আবার সেও বলতে পারে। চাণক্য পণ্ডিত অত বোকা, সেই জন্য বলছে দাম্পত্যে কলহ চৈব। অর্থাৎ স্বামী স্ত্রী যদি ঝগড়া হয়, মাঝে প্রধান, এমএলএ, থানা পুলিশ কেউ লাগবে না, নিজে নিজেই মিটিয়ে যাবে। ভোলার মাও 5 দিন পরে ছটফট করবে কথা বলার জন্য, আর ভোলার বাবাও সুইচটা অফ করে দিয়ে অন্যদিন হয়তো ওই জিরো বাল্বটা জ্বেলে দেবে, সেদিন আবার অফ করে দেবে, হ্যাঁ, যাতে বাঁ হাতটা সুসু করে ভোলার মায়ের কাছ দিয়ে যায়, ভাব হয়ে যাবে। তাহলে চাণক্য পণ্ডিত ওই জন্য বললেন, দাম্পত্যে কলহ চৈব, সে ঝগড়া বেশি দিন টেকে না, বেশিক্ষণ। হ্যাঁ, বহু রম্ভে লঘু ক্রিয়া, যে লাফায় বেশি তার কাজ কম। বহু রম্ভে লঘু ক্রিয়া। মা আমার যা লাফাইছে, আমার স্বামী অন্ধ কপাল মন্দ, আমি কার কাছে দাঁড়াই গো? ওহে চিদানন্দ প্রাণ গোবিন্দ, ওহে চিদানন্দ প্রাণ গোবিন্দ, আমার মা বলতে কেউ নাই গো। গানটা ব্যক্তিগত জীবনে এই পাল্লাদারেরই বাবার লেখা, দিলীপ চট্টোপাধ্যায়, এবং তার কাছ থেকে আমি খাতায় লিখে নিয়েছি, তার কণ্ঠস্বরে আমি সুর শিখে নিয়েছি। অথচ এ কিন্তু ওরই বেটা। এই যেমন আসরে গাইছি, আমি পাশ থেকে বাজিয়ে ইশারা করলাম, লাকড় কুড়ে কাঠি দিয়ে বাজাও, এটা পাঁচালি, গানটারও ভালো লাগবে। বল কোন দোষে মোর এমন হলো, বলে রে বাবা চিকন কালো, কেন বাবা এমন হলো, কেন বাবা আমার এমন হলো।
বলো চিকন কানাই গো, আমার স্বামী অন্ধ কপাল মন্দ, আমি কার কাছে দাঁড়াই গো? তোমার গুরুদেব সন্দীপনী ঋষি, ওই সন্দীপনী মুনির ছেলে মধুমঙ্গল বাঁচিয়ে দিলে, সন্দীপনী মুনির ছেলে মধুমঙ্গল বাঁচিয়ে দিলে, তেমনি আমার একটা দাও গো কোলে।
একটা দাও গো কোলে।
তুমি গোবিন্দ গোসাই গো, স্বামী অন্ধ কপাল মন্দ, কার কাছে দাঁড়াইব? গানটা কিন্তু গান্ধারী গান। তাহলে আমি গাইলাম কেন? আপনাদের গ্রামের জামাইয়ের ফরমাস, আপনাদের গাঁয়ের জামাই শর্মাঙ্কুপুরের অখিল মণ্ডল বলছে, দাদা আপনি গিয়ে গানটা আরেকবার গাবেন। এই গানটা অখিল দা ইউটিউবে খুব শুনে, আমারই আছে এই গান্ধারী ভূমিকায়। দিয়ে বলছে, দাদা আপনি একবার গাবেন। তা আমি বললাম, আপনার কথায় যদি এই গানটা আমাকে আবার গাইতে হয়, তাহলে মাননীয় বিকাশ মণ্ডল মহাশয়কে আমি উস্কিয়ে দেবো, আপনার কাছে আবার 200 টাকা চাঁদা নেবে। তা দেখুন, আপনারা চাঁদা নিতে পারেন, আপনাদের গাঁয়ের জামাই তো। কারণ ওনার ফরমাসের গানটা আমি গাইলাম, আবার আপনাদের 200 টাকা কমিটিতে ইনকামও করিয়ে দিচ্ছি। নিয়ে নেন কেটে, চেক কেটে। হ্যাঁ। মাগো, এই কর্ম জগতে কর্মফল ভোগ করার জন্য সবাই এসেছে। ভালো কথা শোন আমার কাছে, ভালো কথা। তোর তো সব চলে গেল, সর্বস্ব ত্যাগী রাজ অন্তঃপুর প্রবাসিনী নারী জননী গান্ধারী। আজকে রাজপ্রাসাদ ত্যাগ করে যখন রাস্তায় পড়েছিস, তখন কেউ তোর পাশে না থাকলেও আমি তোর পাশে চিরদিন থাকবো রে মা।
বাহ, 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 বাহ।
এতদিন অহংকারে মত্ত ছিলি, ভুলে গেলি এই বনমালী, কে বা ভগবান কৃষ্ণ, কে বা শ্যাম বনমালী, কে বা সেই মদন মোহন, জগৎপতি ঘোচায় দুর্গতি, এ জগতের কারণ।
বাহ, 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 বাহ,
সেই জগৎপতিকে বিষয়ে বাসনায় মত্ত হয়ে ছেলেপিলে নিয়ে তুই বুঝতে পারিস না। আজকে যখন আমার কাছে এসেছিস, তোর জ্ঞান নেত্র খুলে গেছে। অজ্ঞানতায় ভরা ছিল তোর ভিতর, অন্ধকারাচ্ছন্ন ছিল তোর হৃদয় বৃন্দাবন। কৃষ্ণ দর্শন যার হয়, তার আর অজ্ঞানতা থাকে না। তার নয়নের সপ্ত মায়ার বাঁধন খুলে যায়, আর গোবিন্দ শ্যাম রসময় হৃদয় বৃন্দাবনে জাগ্রত হয়। আজকে যখন এসেছিস মা, ত্যাগ কি, শান্তি কি, সুখ কি, এই কথাগুলো আমার কাছে তুই শোন, এই কথাগুলো শুন। এইবার তো তোর বার্ধক্যের বারাণসী, এইবার চলে যাবি এই ধরাধামে মানবী রূপে আর তুই থাকবি না। 82 বছর তোর বয়স হলো, এইবার তোকে চলে যেতেই হবে। তাহলে চলে যখন যাবি, দুটো ভালো কথা শোন। যে ভালো কথা তোর পক্ষের মহারথী, তোদের বংশের একজন মহারথী, যার নাম মহাভীষ, ভীষ্মর প্রতিজ্ঞা, কঠিন প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা করে ভীষ্ম নাম ধারণ করে এই কৃষ্ণের সঙ্গে কুরুক্ষেত্র যুদ্ধের আরো আগে সত্য যুগে 10টা নীতির কথাই ভীষ্মের সঙ্গে আমার হয়েছিল।
বাহ বাহ।
ভক্ত ভীষ্ম সেদিন করজোরে বলেছিল, ওগো মুকুন্দ মুরারি চক্রধারী, তোমার কাছে 10টা প্রশ্ন জিজ্ঞেস করেছিল ভীষ্ম, আমি একটা একটা করে সেদিন ভীষ্মকে উত্তর দিয়েছিলাম। কিন্তু যখন বিষয় বাসনায় পড়ে গেল, সেই কথাগুলো সব সে ভুলে গেল। আর ভুলে গেল বলে তার শরশয্যা, ওই যে বলছে না, শিখণ্ডী রূপে একটা মেয়ে চলে এলো, কেন সে এলো আমার কাছে বলো, বলছে আসর উঠি বলেছে। তা শিখণ্ডী কেন আসবে না? কেন আসবে না? আপনাদের গ্রামে আপনারা গান দিয়েছেন, কি গান দিয়েছেন? কবি গান। তাহলে এইখানে আমরা যদি আসলে কবি গান না করে মনসা পুজোর ঝাপান গান আরম্ভ করি, আপনারা শুনবেন? আপনারা বলবেন আজ তো কবি দিয়েছি, আজ তো ঝাপান দিই নাই। ঝাপান যেদিন দেবো সেদিন ঝাপান শুনবো। তাহলে আজকে কবি গান দিয়েছেন, আজকে কবি গান করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে যেদিন কাশীরাজের তিন কন্যা অম্বা, অম্বিকা, অম্বালিকা, এই তিন কন্যার বিবাহযোগ্য আয়োজন করেছিল কাশীরাজ। আপনারা জানেন অষ্ট প্রকার বিয়ে আছে সংসার ভিতরে, 8 প্রকার বিয়ে মহাভারতেও লেখা আছে, আপনার শিব পুরাণের মাঝখানে লেখা আছে, মানে শিব দুর্গার বিয়ের কথাটা তো এখানে আছে। 8 রকমের বিয়ে। তা 8 রকমের বিয়ের মধ্যে একটা বিয়ের নাম হচ্ছে বীর্যশুল্কা। মানে সত্য ত্রেতা দ্বাপরে এই নিয়ম চালু ছিল। বীর্যশুল্কায় লভিতে ললনা।
বীর্য শুল্কায় লভিতে লসনা আসিয়াছি হেথা ভীষ্ম মোর নাম। বীর্য শুল্কা মানে কি? জাতি, ধর্ম, বর্ণ এসব কোনো বাধা নিষেধ থাকবে না। মেয়ে মানে বিবাহযোগ্যা কন্যা, তিনি স্বামীর বীরত্বটাকেই তার অলংকার মনে করবেন। সোনা দানা, ওই 7 ভরির হার, 5 ভরির ওই কি বলে টাকা, অনন্ত বালা, এসব নেবে না সে। সে বলবে স্বামীর বীরত্ব আমার নারীত্বের অহংকার। তাহলে বাবা, তুমি বীর্য শুল্কার আয়োজন করো। সেই বীর্য শুল্কায় সমস্ত রাজন্যবর্গ যারাই খেতে আসবে, অংশগ্রহণ করতে আসবে, ফকির, সাধু, ঋষি যারাই আসবে, তাদের খাওয়া দাওয়া করিয়ে এইবার বীর্য শুল্কা দেবে। কি বীর্য শুল্কা? এই সভার মাঝে আমি যাব, মানে অম্বা, অম্বা, অম্বালিকা, অম্বিকা, তিনটে মেয়ে। তিনটে মেয়ের মধ্যে অম্বা ওই দুজনের হয়ে প্রতিনিধিত্ব করবে। সে সবাই এসে দাঁড়িয়ে বলবে, কে আছেন বিবাহযোগ্য পুরুষ এখানে? আমি এই দক্ষিণ হস্ত বাড়িয়ে দিলাম, আপনারা আসুন, আমার এই করস্পর্শ করে, মানে আমার হাত ধরে আমাকে বিয়ে করার জন্যে আসুন। আর বাকি যারা আছেন তাদের মধ্যে এমন কেউ কি আছেন, প্রথম যে হাতটা ধরবে তাকে পাছায় তিন লাথি মেরে ফেলে দিয়ে হাতটা কেড়ে নিয়ে আবার সে ধরবে? একে বলে মুরগি লড়াই। আসানসোলে মুরগি লড়াই হয় বড় লোকদের। হ্যাঁ, বড় বড় মুরগি পুষে দিয়ে আসানসোলের বাবুরা গিয়ে লড়াই লাগিয়ে দেয়। এইবার যার মুরগিটা হেরে যাবে, সে যে জিতবে সে নিয়ে গিয়ে বাড়ি গিয়ে ফিস্টি করে খাবে। তাহলে পরে পুরুষগুলার মধ্যে লড়াই হবে, আর সে লড়াইয়ের মধ্যে যে জিতবে এই মেয়েটা তার গলায় মালা দেবে। আর এই মেয়েটা তার গলায় মালা দিলে আর দুটো বোন ফাও যাবে তার সঙ্গে, অম্বালিকা আর অম্বিকা। তাহলে হলো। এবার রাজন্যবর্গ একে একে সবাই যাচ্ছে, সবাই তার হাতে ধরছে, কিন্তু একটা রাজার সঙ্গে তলায় তলায় এই অম্বার একটু ভাব ভালোবাসা গড়ে উঠেছে। সেটা কে? শাল্যরাজ। শাল্যরাজ দেখতে খুব সুন্দর পুরুষ। এবার শাল্যরাজের সঙ্গে একটু ভাব ভালোবাসা গড়ে উঠেছিল। শাল্যরাজ বলছে, অম্বা, তোমাকে আমি ভালোবাসি। তা বলছে, দেখো কুমার, তুমি ভালোবাসো ঠিক আছে, কিন্তু আমার স্বামীর বীরত্বটা আমার অলংকার। তাহলে ওই